নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মুখের স্বাদ বদল করতে যেমন একই রকমের খাবার আমরা প্রত্যেক দিন খাই না, ঠিক একইভাবে খাবার বানানোর সময় এটাও কিন্তু মাথায় রাখতে হয় যে খাবারটা কতটা স্বাস্থ্যসম্মত। এমনিতেই বাঙালিরা খাবার খেতে গিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করে না। এই ধরুন লুচি, কচুরি, পরোটা, দুনিয়ার সস ইত্যাদি ইত্যাদি। তো এই সব কিছুকে বাদ দিয়ে আজকে একটা বেশ স্বাস্থ্যসম্মত খাবার আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। না, এই খাবারের সবচেয়ে মজার বিষয় কি জানেন? এটা একেবারে কম সময়ে তৈরি হয়। দেরি না করে আজকে এই জলখাবারের রেসিপিটা কিভাবে কি করছি সেটাই না হয় দেখিয়ে দিই। চলুন। প্রথমে কি করতে হবে, চিড়েটাকে ধুয়ে নিতে হবে। এটা যেহেতু পাতলা চিড়ে, এটাকে আমি একটা ঝুড়ির উপরে রেখে জাস্ট উপর থেকে একটুখানি জল ছিটিয়ে ধুয়ে নিয়েছি। কিন্তু যদি চিড়েটা মোটা চিড়ে হয় তাহলে কিন্তু জলে ডুবিয়ে তারপরেই ওঠাবেন। আচ্ছা, চিড়ে তো ধোয়া হয়ে গেল। এরপরে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজকে একেবারে ফাইনলি চপড করে নিয়েছি। আন্দাজ মতো কাঁচা লঙ্কা আর লেবুর রস। কতটা লেবুর রস দেবো সেটা না হয় পরে দেখাচ্ছি। আর ওই তেলের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দেবেন অবশ্যই। তেলের মধ্যে আমি কিছুটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে যদি কারি পাতা দেওয়া যেত তাহলে তো খুব ভালো হতো, কিন্তু কারি পাতা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। আর সবসময় চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণেই দিতে, তবেই কিন্তু এই রান্নাটার টেস্ট ভালো আসে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। আর স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে একেবারেই ছোট ছোট করে কেটে রেখেছি, ছোট ছোট কিউবের আকারে কেটে রেখেছি। তো এটা দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, বা বলতে পারেন একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। বেসিক্যালি এই রান্নাটা করতে গেলে আলুটাও লাগে না। মানে এই রান্নাটা আমি খেয়েছিলাম বম্বেতে থাকাকালীন, আমার বেশ ভালো লাগতো ওদের এই রান্নাটা। তো যাই হোক, দিয়ে দিলাম আমি এখানে ইচ্ছে মতো কাঁচা লঙ্কা, মানে যতটা চাইবেন ততটা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। আচ্ছা, আলুটা একটু ভাজা হয়ে গেলে প্রথম অবস্থাতেই দিয়ে দেবেন না, একটু ভাজার পরে তারপরেই নুনটা অ্যাড করবেন। নুন আর একটুখানি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, আবার একেবারে কমও দেবেন না। আমি এখানে ওই আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচের মতো চিনি, বা বলা ভালো স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে দেবেন, তবে চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটুখানি না হয় ঢেকেই দিই, দাঁড়ান। ফ্লেমটাকে একেবারেই কম করে বা মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, বা বলতে পারেন পুরোটাই কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এখানে আর কোনো বাকি নেই। হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এখানে আমি ওই চিড়েগুলো বা ভেজানো চিড়েগুলো, বা বলতে পারেন ধোয়া চিড়েগুলো। বেশিক্ষণ কিন্তু জলের তলায় রাখবেন না এই পাতলা চিড়েটা, তাহলে কিন্তু একেবারে দলাদলা হয়ে যাবে। তখন যত যাই করেন সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে মোটামুটি রান্না করতে যতটা না সময় লাগবে, এটা মেশাতে তার থেকে মনে হয় বেশি সময় লাগে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। তবে স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি কিছুটা বাদাম আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম, সেই বাদামটা দিয়ে দিলাম। চাইলে আপনারা পিল অফ করে দিতে পারেন, কিন্তু আমি আর দিইনি। দিয়ে দিলাম আমি এখানে লেবুর রস। এই লেবুটা না ভীষণ রস রয়েছে, তো আমি 2 টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। যদি চামচে হিসেব করেন তাহলে 2 চামচের মতো। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিঁড়ের পোলাও আমি আগেও দেখিয়েছি, তবে সেটা একেবারে ডিফারেন্ট ওয়েতে, এটা একেবারে ডিফারেন্ট ওয়ে। দুটোই খেতে দুর্দান্ত হয়, দুটোর স্বাদ দুই রকমের হয়, কিন্তু দুটোই খেতে দুর্দান্ত হয়। একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আচ্ছা দাঁড়ান, আগে রান্নাটা শেষ তো করি। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আপনাদের রান্নাটাকে শেষ করতে হবে। যখন বাচ্চাদের টিফিন দেওয়ার বা বড়দের টিফিন দেওয়ার ভীষণ তাড়া থাকবে, তখন কিন্তু অনায়াসেই এটা বানিয়ে নিতে। তবে যদি একটু মোটা চিড়ে হয় তাহলে কিন্তু একটু বেশি সময় ধরে জলের মধ্যে রাখতে হবে। আচ্ছা চলুন, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ, এবার পরিবেশনের পালা। দেখুন কত সুন্দর ঝরঝরে চিড়ের পোলাও তৈরি হয়ে গেছে। হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু অনায়াসেই এটা বানিয়ে নিতে পারেন, তাতে বাচ্চাও খুশি, আপনিও খুশি, আর বড়রা যদি খান তাহলে তারাও খুশি হয়ে যাবেন। রান্নাটা কেমন লাগলো তা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে যায়। আর ফেসবুক থেকে দেখলে তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।